রবিবার রাতে আচমকা অগ্নিকাণ্ডে জ্বলে পুড়ে ছারখার হলো এক বসত বাড়ি। বিধ্বংসী অগ্নিকাণ্ডটি সংঘটিত তারাপুর শিববাড়ি সংলগ্ন ক্ষুদিরাম সরণিতে। ঘটনার খবর পেয়েই দ্রুত দমকলের দুটি ইঞ্জিন ছুটে যায়, কিন্তু ওই দিন রাতে তারাপুর স্টেশন রোডে যানজট থাকার দরুন কিছুটা বিলম্ব হয় দমকল ইঞ্জিনের। জানা গেছে, শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত বলে প্রাথমিক ধারণা দমকলের। বিদ্যুতের মিটার থেকে আগুন বের হয় বলে জানান ক্ষতিগ্রস্তরা। প্রায় ঘন্টা দেড়েক প্রচেষ্টার পর আগুন বাগে আনতে সক্ষম হন দমকল কর্মীরা। ততক্ষণে তিনটি ভাড়াটে পরিবারের ঘরের আসবাবপত্রাদি ছাই হয়ে যায়। ক্ষতিগ্রস্ত ঘরগুলোর কর্তা বাসু দেবনাথ। এদিকে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী সোমবার দিল্লি থেকে ফিরে বিকেলে দুর্গতদের খবরাখবর নেন এবং ক্ষতিগ্রস্তদের 10,000 টাকার আর্থিক সহায়তা তুলে দেন। তাছাড়াও আগামীতে সরকারি অনুদান পেতে বিহিত ব্যবস্থা নেবেন বলে প্রতিশ্রুতি দেন বিধায়ক।
কলেজের তোমার Higher secondary second year Das. তাই তোমার গতকালকে তারা ঘরের সব জ্বলিয়া সব কিছু জ্বলে গেছে আর কি। কিচ্ছু নাই। তাই মানে পরীক্ষাটা কন্টিনিউ করাইতে লাগে আর কি, ওইটাই। তাই ব্যাপারটা কে দেখবো পার্টিকুলারলি? না, ওইটাই, তাই পরীক্ষাটা আপাতত দেউক, তারপরে বাকিটা দেখা যাবে। আমি একটু ভিড়ের মধ্যে আছি, জাকির পরে মাতিয়া বসে।
বই নাই তো, বই সব জ্বলে গেছে, পড়ার তো নাই।
পাস করেন, মনে করেন তাই আমার বাড়িতে থাকিয়া পড়াশোনা করিয়া পরীক্ষা দিত, এটা আমি করে দিই। বাকি এখন আপনি চিন্তা করবেন না। ঠিক আছে? ঠিক আছে। বাড়িতে পড়াশোনা করিয়া দে।
তুই আমার লগে যোগাযোগ করিস।
ঠিক আছে, প্রণাম করতে পারো। মেয়েরা লক্ষ্মী,
তুই আমার সঙ্গীতা, আমার লগে যোগাযোগ করিস, নাম্বার দিয়া। কালকে একবার স্কুলে তাইরে লই আইস, ব্যবস্থা করে দেবো।
একদম আমার বোন, একদম ডাক্তার লাগিয়ে
ঠিক আছে। তো এই যে আপনারা, আমরা যে আসুন।
আচ্ছা, আমরা কইলে এমএলএ কিন্তু বাইরে আছে, দিল্লি আছে। শোনার লগে লগে
আজকে এই মুহূর্তে আমরা তারাপুর ক্ষুদিরাম সরণিতে, এই ক্ষুদিরাম সরণিতে গতকালকে রাত্রে একটি দুর্ঘটনা ঘটে যায়। আমরা জানি যে দাসু দেবনাথের ঘরে আগুন লেগেছে, বিজয় দেবনাথের ঘরে আগুন লেগেছিল। আর এই আগুনটা শর্ট সার্কিট হয়ে লেগেছে, আমরা যতটুকু খবর পেয়েছি। আর এটাতে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পরিবারে আরও তিনজন ভাড়াটিয়া ছিল, আরও চারজন ভাড়াটিয়া ছিল। তো মালিক সহ এই পাঁচ পরিবারকে ইতিমধ্যে বিভিন্ন সংগঠনও সহযোগিতা করেছেন, কাছাড় হিন্দু মিলন মন্দির সহযোগিতা করেছেন।
আমরা দলের কাজে, আপনারা সবাই জানেন যে রাষ্ট্রীয় কনফারেন্স হয়েছে, সেখানে আমরা দিল্লিতে ছিলাম। আজকে দিল্লি থেকে এইমাত্র এসেছি। আমরা সবাই দলের হয়ে খবরাখবর নিতে এসেছি। আর এই মুহূর্তে সরকার পরবর্তীকালে সেটা সাহায্য করবে, তার কি ব্যবস্থা রয়েছে তার জন্য আমাদের দল সেটা দায়িত্ব নেবে। এই মুহূর্তে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে 10,000 টাকা করে আর্থিক সহযোগিতা করেছি, যাতে প্রাথমিক অবস্থায় তারা এই দুর্যোগ কাটিয়ে উঠতে পারেন। এখানে দুজন শিক্ষার্থী রয়েছেন, আমরা শুনেছি, তাদের সাথে কথা বলেছি যে একটি মেয়ে higher secondary final দিচ্ছে, তো ওর যাতে পরীক্ষাতে কোনো ব্যাঘাত না ঘটে তার জন্য এই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। আমি আশা রাখছি যে সকলের সাহায্যের মাধ্যমে, শুধু সরকার না, শুধু ভারতীয় জনতা পার্টি না, অনেকেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আর তাদের সকলের সহযোগিতার মাধ্যমে আগামী দিনগুলোতে তারা এই যে আজকের দিনের যে অবস্থা সেটা অতিক্রম করবে, সেটা অন্ততপক্ষে আমি আশাবাদী।